হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর আরও একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গিয়েছি। এবারে বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, আপনারা কিভাবে নিরবিচ্ছিন্নভাবে কোনো প্রকার কল রিসিভ করা ছাড়াই ইন্টারনেট চালাতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা মাঝে মধ্যে একটি সমস্যা পড়ে যান যে আপনি ইন্টারনেট ব্যবহার করছেন, নিরবিচ্ছিন্নভাবে করতে চাচ্ছেন বা একটি গোপনীয় বা একটি দরকারি কাজ করছেন, কিন্তু সেই সময় একটা কল ঢুকলো, সেই কলটা আপনি রিসিভ করতে বাধ্য, কারণ যে ব্যক্তি আপনাকে কল দিয়েছে সেই ব্যক্তিটা হচ্ছে আপনার খুব কাছের। যদি কল রিসিভ না করেন তাহলে সে আপনাকে নেগেটিভ সেন্সে নিয়ে নেবে এবং আপনার অথবা আপনার একটা জরুরি কাজ মিস হয়ে যাবে। কিন্তু এই কলটি পরে ধরলেও হতো বা পরে আপনি দিতেন, কিন্তু তিনি এখনই আপনাকে কল দিয়ে দিয়েছেন। এই অবস্থায় আপনি ইন্টারনেট ব্যবহার করছেন কিন্তু আপনার কল ধরতে ইচ্ছা করছে না। হ্যাঁ ভিউয়ার্স, আমরা আজকে একটা সুন্দর সমাধান দেখিয়ে দিব এই সমস্যার। এই সমস্যাটার সমাধান হচ্ছে আপনি ইন্টারনেট ব্যবহার করবেন, ইন্টারনেট নিরবিচ্ছিন্নভাবে আপনার সেই সিম থেকে ব্যবহার করবেন যে সিমে আপনি ইন্টারনেট ঢুকিয়েছেন এবং কল ঢুকেছে, কিন্তু সেই কলটা আপনি রিসিভ করতে হবে না, কারণ যে ব্যক্তি আপনাকে কল দিবে সেই ব্যক্তি অটোই শুনতে পাবে এই সিমটি ব্যবহৃত হচ্ছে না বা বন্ধ আছে। আবার আপনি ইন্টারনেট শেষ করে ব্যবহার আবার আপনি ওপেন করে নেবেন এবং কল ঢুকে যাবে এবং সাথে সাথে আপনি যে কোনো জায়গায় কল দিতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কথা না বাড়িয়ে মূল বিষয়টা।
ভিউয়ার্স, পূর্বেই বলেছি আপনার ইনকামিং কল বন্ধ রেখে নিরবিচ্ছিন্নভাবে আপনি যদি ডাটা ইউজ করতে চান তাহলে আপনার কিছু পদ্ধতি ফলো করতে হবে। ভিউয়ার্স, আমি অনেকগুলো পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি এখন দেখিয়ে দিচ্ছি। পদ্ধতিটি হচ্ছে, আপনারা প্রথমে আপনাদের ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করবেন *21*622#। এই যে ভিউয়ার্স, এটা ডায়াল করে দিবেন। ডায়াল করে দিলে আপনাদের কলটা লক হয়ে যাবে, মানে আপনি আর কল রিসিভ করবেন না বা আপনার ফোনে আর কল ঢুকবে না, আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন। ডায়াল করে একটু সময় অপেক্ষা করবেন, তারপরে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখন থেকে আমার ইনকামিং কলটা লক হয়ে গেল। এখন যদি আপনি আমাকে কল করেন আর রিচ করতে পারবেন না এবং আপনাকে বলবে আমি সেটটা বন্ধ রেখেছি বা সেটটা বন্ধ আছে। এই অবস্থায় আপনি আমাকে কল করেও পাচ্ছেন না। এটা হচ্ছে ভিউয়ার্স, আপনি কল বন্ধ রেখে ইন্টারনেট ব্যবহার করার সময়। এখন ভিউয়ার্স, মনে করেন আপনার ইন্টারনেট ব্যবহার করা শেষ হয়ে গেছে, এখন আপনি কিভাবে আবার পুনরায় আগের অবস্থায় ফিরে যেতে পারবেন সেই কোডটি আপনাকে জেনে নিতে হবে। আমি সেই কোডটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই সিম্পল, কিন্তু অনেকেই এটা নিয়ে সমস্যায় পড়ে যায়। ভিউয়ার্স, আপনারা অন্যভাবেও করতে, অন্যভাবে করার থেকে এভাবে করলে আপনাদের জন্য সহজেই হয়ে যাবে কাজটা। এখন দেখিয়ে দিচ্ছি ডিঅ্যাক্টিভ #21#। এই যে ভিউয়ার্স, এই জিনিসটা ডায়াল করে দিবেন, অটো আপনার এই কল ফরওয়ার্ডিং বা আপনার incoming call blocking system off হয়ে যাবে। এই যে ডিসেবল হয়ে গেছে কল ফরওয়ার্ডিং। মানে হচ্ছে ভিউয়ার্স, কল ফরওয়ার্ডিং হচ্ছে এমন একটা নাম্বারে দিয়ে দিলাম যে নাম্বারে আমি কল দিলে ঢুকবে না, আমি কল ফরওয়ার্ড করে দিলাম, এটি হচ্ছে ডিসকানেক্ট হয়ে যাওয়া। আর সেখান থেকে আবার ফিরে আসার জন্য আমি #21# ডায়াল করব, তাহলে আমি ফিরে আসতে পারবো। তাহলে খুব সহজে আমি ইনকামিং কলটা বন্ধ রেখে আরামসে ইন্টারনেট ব্যবহার করতে পারবো, আপনিও পারবেন এবং এতে করে আপনার কোনো হ্যাসেল হবে না এবং সময় মতো আপনি আবার এটা চালুও করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।